রোজ রোজ একঘেয়েমি জীবন কারই বা ভাল লাগে বলুন? তাই জীবনে নতুন রং খুঁজতে আমরা খুঁজে পেলাম এই সুন্দর জায়গা, ভারী সুন্দর জায়গাটা। তো আজকে আমি রৌনককে বললাম আমাকে আজকে কোথাও ঘুরতে নিয়ে যেতেই হবে। তো যেই বলা সেই কাজ, রৌনক বলল চলো আমরা বেরিয়ে পড়ি। কিন্তু আমাদের সময় ছিল মাত্র 2 থেকে 3 ঘন্টা। তো আমি ঝটপট গুগল সার্চ করে দেখলাম এই জায়গাটা খুবই কাছে আছে আমাদের বাড়ি। তো আমরা দুজন বেরিয়ে পড়লাম।
তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা কোথায় গেলাম, কি কি করলাম জানতে হলে অবশ্যই দেখুন।
Hello everyone, welcome back to my channel Mooner ডায়েরির নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সানডে, এখন বাজে 2:30। তো আমি আর রৌনক আজকে বেরিয়ে পড়েছি, খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। তো তাই ভাবলাম যে আমরা আমাদের বন্ধুদেরকেও সঙ্গে নিয়ে যাই। আমরা আজকে যাচ্ছি এখানের রোজ গার্ডেনে, যেখানে চারপাশে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে আর জায়গাটাও খুব সুন্দর। কেন বলছি, আমরা এই প্রথম যাচ্ছি, তবুও আমরা যাওয়ার আগে গুগলে একটু সার্চ করে নিয়েছি। জায়গাটা খুব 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 সুন্দর।
জায়গাটা অ্যাকচুয়ালি খুব একটা দূর নয় এখান থেকে। মানে বাসে করে হয়তো 15 মিনিট, তারপর সেখান থেকে আরও ধরুন 15 মিনিট হাঁটতে হবে। তো খুব
বাসে কি 15 মিনিট 35 মিনিটস দেখাচ্ছিল।
একটা টোটাল মিলে।
আচ্ছা, ওকে।
হুম, তো খুব একদমই কাছে।
ও, তো এটা কে খুঁজে বের করেছে?
হুম।
আমি খুঁজে বের করেছি যে ও আসলে বলছিল যে কোথাও ঘুরতে যাবো, তো তুমি কোথাও যাবে বলো, কোথায় যাবে বলো। তো প্রথমে আমরা প্ল্যান করছিলাম যে সান ফ্রান্সিসকোর ওই দিকে যাবো বাটে করে। তারপর মনে হলো ঠিক আছে ওই প্ল্যানটা অন্যদিন করব, আজ যেহেতু দেরিও হয়ে গিয়েছে। আর সান ফ্রান্সিসকোতে গেলে মোটামুটি সকালের দিকে একটু বেরোতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। তো তাই জন্য ভাবলাম যে কাছাকাছি ওখানেই চলো, ঘোরাও হবে। তো এই বেরিয়ে পড়লাম। তো আমরা হচ্ছে বাসে উঠে পড়েছি, আর আমরা এসছি সঙ্গে সঙ্গেই বাস পেয়ে গিয়েছি। চশমাটা খোলো, রোদ নেই ভেতরে। তো এখন কটা বাজে অনেক? ও এখন বাজে, এই তো ঢুকছে আমাদের ভিলেজে। আচ্ছা, তো আমাদের ভিলেজ থেকে যাওয়ার জন্য 18 বাস ধরতে হবে। তো আমরা এখন আছি 18 বাসে। বন্ধুরা, আমরা তো বাস থেকে নেমে গিয়েছি, আমরা আছি ইয়েলো অ্যাভিনিউতে। তো এখান থেকে কত মিনিট হাঁটতে হবে রৌনক?
20 মিনিট।
তো এখান থেকে 20 মিনিট হাঁটতে হবে। আজকের ওয়েদারটা দেখুন, আমি ওয়েদার রিপোর্টটা একটু দেরি করে দিচ্ছি, তখন দিতে ভুলে গেছি। যাই হোক, আজকে একদম ঝলমলে ওয়েদার, খুবই সুন্দর। আর আমার বরের আজকে খুব ভালো লাগছে। বলো তুমি কিছু।
ইয়েস, দারুণ জায়গা।
দারুণ জায়গা। ওয়েদারটা কেমন বলো?
ওয়েদারটা দারুণ।
ঝলমলে, কোথাও কোনো মেঘ নেই।
হ্যাঁ, মেঘ নেই। আমরা আস্তে আস্তে ওটাই বলছিলাম যে একটুও মেঘ নেই, এত সুন্দর ওয়েদার। তো এবার হেঁটে হেঁটে যেতে হবে। হোয়াইট রোজ দেখেছো?
ওয়াও।
সাদা ফুল। এই জায়গাটা একদম ডাউন থেকে মানে আপে উঠছে।
হুম।
হ্যাঁ, একটু জোরে বলো।
চারপাশের জায়গাগুলো খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
এক মিনিট দাঁড়াও তো, কোন দিকে যাবো?
দেখতে হবে। ঠিক আছে, দেখো এই ফুলগুলো
হুম।
অসাধারণ দেখতে। এই সাইড থেকে? আচ্ছা,
আশেপাশের কমিউনিটিগুলো খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে এখানে?
তোমার?
আমারও।
আমার তো খুব ভালো লাগছে।
শুধু এই আপটা খুবই আপ।
হ্যাঁ, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আসার সময় তেমনি
আসার সময় অত কষ্ট হবে না।
অত কষ্ট মানে কোনো কষ্টই হবে না,
হ্যাঁ
লম্বা লম্বা পা ফেলে চলে আসবে।
হ্যাঁ, সেই তো। আর জায়গাটা এত সুন্দর লাগছে। এই যে ওপর থেকে এই যে ভিউ, চলে এসছি এখান থেকে।
হ্যাঁ,
চলো, অন্য সাইড থেকে ঢুকতে হয় মনে হয়।
না এখান দিয়ে এটা খোলা,
খোলা। এই যে বন্ধুরা চলে এসছি, এটা হচ্ছে বার্কলে রোজ গার্ডেন। এইবার এখান থেকে দেখাচ্ছি একদম ভিউটা, জাস্ট অসাধারণ ভিউ।
ওই পাশ থেকে সামনে থেকে।
এখান থেকে দেখুন। হ্যাঁ, ওই দূরে দেখা যাচ্ছে গেট ব্রিজ, খুবই স্পষ্ট দেখা যাচ্ছে।
গোল্ডেন।
দেখো, আমি আরেকটু জুম করছি, এই দেখুন।
হুম।
এখান থেকে কোথায় নামবো? ও এখান থেকে নামবে?
হুম।
তো বন্ধুরা আমরা তো গার্ডেনে চলে এসেছি, আর এখন বীভৎস রোদ্দুর, তাই জন্য ভাবলাম যে আমরা একটু বসি একটু ভালো করে, তারপর একটু রোদ্দুর কমলে পুরোটা কভার করব, আর তখন আপনাদেরকেও দেখাবো। আর এই ফুলের বাগানটা এত সুন্দর, প্রচুর গোলাপ ফুল হয়ে আছে, আর এটা কিছুটা অ্যাম্ফি থিয়েটারের মতো দেখতে। তো হ্যাঁ, ডিজাইনটা এরকম করে বানিয়েছে, হুম
ডিজাইনটা ওই রকম করে বানিয়েছে, খুব সুন্দর লাগছে মানে। এবং বিভিন্ন জায়গায় মানে উপর নিচ করে যাওয়া যায়, এবং মানে একটু একটু জায়গা অন্তর অন্তর বসার এরকম একটা সিট আছে।
হুম হুম
তো যেহেতু এখন প্রচন্ড ঝাঁঝা করছে রোদ, তো অনেক জায়গাটা আমরা এখনো দেখতে পাচ্ছি না, একটু রোদটা কমলে দেখা যাবে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ, তখন হ্যাঁ হ্যাঁ। আর এই যে রো টাইপের করা আছে, বড় বড় অ্যাম্ফি থিয়েটারের মতো করা আছে বলে এত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে তাক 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 করে গোলাপ ফুলগুলো সাজানো হয়ে আছে।
বন্ধুরা আমার বরের কাণ্ড দেখুন, এই যে ফলগুলো এখানে দেখতে পাচ্ছি, এটা নাকি রাসবেরি।
এই যে
হ্যাঁ, কি বলছিলে তুমি?
হ্যাঁ, রাসবেরি।
এটা রাসবেরি কি করে হতে পারে? এইখানে হচ্ছে রাসবেরি এত?
না না হওয়ার কি আছে, এখানকার তো এটা ফল, প্রচুর ফল এখানে।
এই যে দেখুন তো, এইটা নাকি রাসবেরি। আপনারা একটু কমেন্টে বলবেন। আমাকে বলছে তুমি খাবে? তাহলে কি বলছে, এই দেখো এখানে রাসবেরিগুলো এমনি এমনি পড়ে আছে। তাহলে একটা তুলে দেখি কেমন।
চেষ্টা করো না,
না আমি টেস্ট করবো না। এই যে দেখুন বন্ধুরা, এই যে
ওইটা পেকেছে, ওইটা খেতে পারো।
কি যা তা কথা দেখুন। আরে এটা টিপি, ও লাল লাল দেখো, পুরো
হ্যাঁ, পুরো রাসবেরি।
পুরো রক্তের মতো লাল। দেখো দেখুন বন্ধুরা, এই দেখো সত্যি পুরো রক্তের মতো লাল।
কেটে গেছে কিনা দেখো হাতে, তুমি কাঁটা আছে কিন্তু।
না না না,
বেশি বেরি খেলে কি হয় জানো?
কি হয়?
বেরি বেরি রোগ হয়। তুমি কি শিবরাম চক্রবর্তী পড়োনি?
না আমি পড়িনি আমার।
শিবরাম চক্রবর্তী পড়ে নিও, তাহলে বুঝতে পারবে।
তাই?
শিবরাম চক্রবর্তী কি বলে গেছেন। শিবরাম চক্রবর্তী একজন কোন চেনা ডাক্তার আছে, তো সেই ডাক্তার কি বলেছে তার আইডিয়া শোনো।
হ্যাঁ
বলছে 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 ম্যালেরিয়া হয়েছে না, কারোর প্যারালিসিস হয়েছে, তো প্যারালিসিস হয়েছে তো সেটা কি করে সারানো যাবে?
বলো তুমি একটু। হ্যাঁ
হুম হুম।
তখন বলছে প্যারালিসিস হয়েছে, তাহলে কিছু না, ওকে ম্যালেরিয়া করে দাও, ম্যালেরিয়াতে যখন ওই কাঁপুনি হবে না, প্যারালিসিস ভালো হয়ে যাবে।
<laughs>
<chuckles> এইরকম সব ট্রিটমেন্ট, বুঝতে পেরেছি? তো সেই বেরি বেরি নিয়েও একটা গল্প আছে, খুব সুন্দর গল্প, পটল তোলা নিয়ে হ্যান ত্যান। তো এইটা যদি পারো একবার পড়ে নিও।
বাহ!
আপনার দর্শক বন্ধুদেরকেও বলছি, যদি আপনারা কেউ শিবরাম চক্রবর্তীর সেই পটল তোলা নিয়ে কোনো গল্প আপনারা পড়ে থাকেন বা পড়েননি যদি, তাহলে পড়ে নিন অবশ্যই।
হ্যাঁ।
খুব খুব মজার গল্প, আমার তো খুব ফেভারিট একটা গল্প।
হুম।
হুম।
এই দিক থেকে কিন্তু রনেক এক নম্বর। ও গল্প পড়া থেকে শুরু করে এমনিতেই আমরা ইউটিউবেও প্রচণ্ড গল্প শুনতে ভালোবাসি। আজকে কি শুনতে শুনতে এলে আমরা?
সানডে সাসপেন্স শুনছিলাম।
হ্যাঁ, সানডে সাসপেন্সে কি শুনছিলে?
আজকে যে গল্পটা ছিল সেটার নাম ছিল কালচক্র।
আচ্ছা, তো ও এতটাই ফ্যান, মানে আমাকে রীতিমতো ঘুষ দেয় যাতে আমি কোনো মুভি না দেখি, ও একটু গল্প শুনবে, বলবে তুমি এইটা করো, তুমি ওইটা করো বলে আমাকে ঘুষ দেবে, ও যাতে খুব শান্তিতে গল্প শুনতে পারে। যদিও স্যাটারডে সানডেতে টিভিটা আমার না, ওর। ও সকাল থেকে বসে ওই সোফাতে একটু মানে ল্যাদ খায়, ঘুমোয়, গল্প শোনে। আবার সব থেকে হাস্যকর কি বলুন তো বন্ধুরা, তুমি বলবে না আমি বলবো এটা, যে আমাকে একটা একটা গল্প দুবার করে শুনতে হয়।
কোনটা? হ্যাঁ বলে দাও।
এই তুমি বলো না।
আমার আসলে গল্প শুনতে শুনতে আমার ওইটা সারা সপ্তাহের মধ্যে সব থেকে যেটা ফেভারিট, সেরা সময় কাটানো হচ্ছে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়া সোফা।
সেরা সময় কাটাও। হুম, ঘুমিয়ে যাওয়া। হ্যাঁ,
এবারে ওইটা করার ফলে আমার তো গল্পটা মিস হয়ে যায়, পুরো গল্পটা হয়তো শোনা হয়ে গেল।
চলছে, আর আমি সেখানে রান্না বান্না করছি।
হ্যাঁ, ও হয়তো পুরো গল্পটা শুনে নিয়েছে।
হুম।
তারপরে আমি তো ঘুমিয়ে গেছি, আমি জানি না।
<laughs>
আমাকে আবার যখন আমি আবার পুরনো মানে যে যতটা পর্যন্ত আমি শুনেছি তখন থেকে আবার যদি চালু করি বলে চেঞ্জ করো বলছি।
আমি মাঝে মাঝে ওকে বলি, আমি বলে দেবো পরপর কি আছে, গল্পটা বলবো, গল্পটা বলবো, ওকে থ্রেট মারি, বলছি না একদম বলবে না, একদম বলবে না। আরে আমি তো পুরোটাই শুনেছি, মানে দুবার করে আমাকে ওর জন্য একটা একটা গল্প শুনতে হয়। কিন্তু সত্যি কথা বলতে ওর মানে কি বলবো, ওর যেহেতু খুব ভালো লাগে তাই জন্য আজকাল আমারও প্রচণ্ড ভালো লাগা শুরু হয়ে গেছে এই গল্প শোনার ব্যাপারটাতে। খুব ভালো লাগে, মনে হয় যেন ওই জায়গাতেই বলো চলে গেছি, যেখানে ওই মানে কথাগুলো বলছে যেন মনে হচ্ছে ওই সিচুয়েশানটাই আমরা আছি।
হুম হুম
তো এইরকমই আমারও খুব ভালো লাগে, রিসেন্টলি খুব ফেভারিট ব্যাপারটা।
হুম।
তো যাই হোক, এখন কি উঠবে না এখনও বসবে?
ইস, প্রচন্ড রোদ, একটু রোদটা কমে।
বন্ধুরা দেখুন হাতটা কেমন লাল হয়ে গেছে, দেখুন একদম। এই এগুলো থেকে মেকআপের প্রোডাক্ট তো বানানো যেতেই পারে, যে আমরা যেই যে ব্লাশার ইউজ করি, বলুন বন্ধুরা, ব্লাশার তো করতেই পারি।
হ্যাঁ, করতেই পারো, কিন্তু তাতে যে খরচ হবে তাতে এমনি মানে।
হুম। <laughs> আর হচ্ছে আরেকটা হচ্ছে বন্ধুরা, আমি হচ্ছে আজকে কিছু স্যান্ডউইচ নিয়ে এসেছি, এখানে দুজনে মিলে খাওয়া দাওয়া করব। যদিও ভাত খেয়ে এসেছি, তো যেহেতু দেরি হবে তাই জন্য আমি ভাবলাম যে আর রনেকও চাইছিল যে একটু কিছু নিয়ে চলো খাওয়ার, ওখানে বসে বসে খেতেও পারবো, বেশ ভালোই লাগবে। তো আমি কিছু স্যান্ডউইচ নিয়ে এসেছি, তো তুমি কি এখন খাবে?
একটু পরে, হয়তো পেট ভর্তি এখন।
তো আমরা একটু পরে খাবো। তো এখন এখানে এই চুপচাপ বসে আছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। অনেক এখন আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, এখন আমরা কোথায় যাচ্ছি?
হুম, জঙ্গল পরিক্রমা।
জঙ্গল পরিক্রমা।
ইয়েস,
এখানে যদি বাঘ চলে আসে হালুম করে খেয়ে নেবে তো।
তোমাকে আমি আগে দিয়ে দিচ্ছি, টেনশন
এই দেখো, এই দেখো, এই সাইডেও আছে সিঁড়ি আছে, এই সাইডে এমনি কোথা থেকে উঠবে? আমার মনে হয় ওখান থেকে, এপাশ থেকে যাবে না ওঠা?
মানে এই পাশ দিয়ে ওঠা যাবে না, ওখানে বোধহয় নেট আছে, নেট আছে এখানে, নেট আছে এখানে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো জিগজ্যাগ করা আছে না? তাই
হুম,
একবার দেখতে পারি।
না এখানে হবে না, উপায় দিয়ে যেতে হবে।
জায়গাটা দেখুন কি সুন্দর না? এইখান থেকে যেতে হবে তো, এই সাইড থেকে।
হুম হুম,
দেখুন বন্ধুরা, আমার বর আমাকে সামনে দিয়েছে, যদি কেউ বন্য জন্তু আসে যাতে আমাকে অ্যাটাক করে প্রথমে, তারপরে ও সেভ করে নেবে নিজেকে,
হ্যাঁ, আগে গেলে ভাগে খায়।
আর পরে গেলে সোনা পায়।
ইয়েস, জায়গাটা
হ্যাঁ কি বলছো?
বেশ আপ, জায়গাটা বেশ উঁচু।
হ্যাঁ, এটা ওই দিকে যাবে না, এই দিক থেকে চলো।
হ্যাঁ, না এদিক দিয়ে যাবো, এসো।
সত্যি কথা বলতে বন্ধুরা, জায়গাটা কিন্তু অপূর্ব, কিন্তু একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে। কি বলুন তো, আমরা ভুল সময় এসেছি। শীতকালের দিকে এলে কিন্তু আরও ভালো হতো, যেহেতু এটা গোলাপ ফুলের সিজন নয়, সেই জন্য খুব একটা যে গোলাপ ফুল ফুটেছে তা বলবো না। অ্যাকচুয়ালি কী হয়েছে বলুন তো বন্ধুরা, আমরা যখন গুগলে ফটোগুলো সার্চ করেছিলাম সেখানে কি সুন্দর লাগছিল, সেই টানেই আমরা চলে এসেছি। কিন্তু এসে দেখলাম না, এটা তো গোলাপ ফুলের সিজন না। তো কী আর করা যাবে বলুন, বাড়ির কাছাকাছি এই এক দুটোই তো অপশান থাকে। তো আবার কখনো না কখনো আসবো, তখন আপনাদের আবার নিয়ে আসবো। এবারে আমরা যতটুকু দেখতে পেয়েছি চেষ্টা করছি যে আপনাদের কাছেও তুলে ধরার, তো আপনারাও এনজয় করুন।
এই যে আমাদের স্যান্ডউইচ খোলো রৌনক, এটা খোলো। এখন কটা বাজে?
5টার কাছাকাছি।
তো আমাদের ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে। তো দুটো টাইপের আছে, একটা হচ্ছে এটা হচ্ছে পটেটো আর হচ্ছে মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ, আর এটা হচ্ছে যে ডিম আর মেয়োনিজ আছে। তো দুজনের একটা একটা করে। তো খোলো, আস্তে করে খুলবে কিন্তু পড়ে যাবে না হলে। গরম হলে ভালো হতো, স্যান্ডউইচ জিনিসটা না গরম গরম ভালো লাগে।
তাও এখনো নরম আছে ফরচুনেটলি।
হ্যাঁ, তো এই যে আমাদের স্যান্ডউইচ কেমন?
একটু গরম হলে ভালো হতো।
অবভিয়াসলি, সেটা তো বলার কথাই নয়। টেস্ট কেমন লাগছে? এটা হচ্ছে এমনি পটেটো দিয়ে বললাম তো, বাট এটা সব থেকে বেশি টেস্টি, এই যেটা বানিয়েছি।
এই স্যান্ডউইচের এই সাইডগুলো কাটতে হয়, কিন্তু সেই যে ব্রেডগুলো একটু আলাদা, এইরকম না, একটু বড় বড় সাইজের হয়। তাই জন্য আমি দেখলাম যখন বাদ দিতে যাচ্ছি সাইডগুলো অনেক ছোটো ছোটো হয়ে যাচ্ছে, তাই জন্য আমি এরকম করে দিয়েছি। বাট এটা হচ্ছে ওই একদম প্রপার স্যান্ডউইচের মতো বানিয়েছি।
আচ্ছা, ওটা খাওয়া যাবে।
এই যে এইটা দেখাও বন্ধুদের, এইটা হচ্ছে ওই যেটা আমি এগ দিয়ে বানিয়েছি, এটা খেয়ে দেখো।
এটার ওই বর্ডারগুলো নেই, তাই তো?
নিয়ে হ্যাঁ, আমি ওটা কেটে দিয়েছি। এটা প্রপার স্যান্ডউইচ একদম। কেমন?
এটা ওর থেকেও বেশি ভালো।
আমি বলছিলাম না এটা সব থেকে বেশি টেস্টি হয়েছে। দেখাও এইদিকে দেখান, এই যে এটা হচ্ছে ভেতরে হচ্ছে ফিলিংটা দেওয়া আছে, এই যে ডিমে। খাও। কি গো, পুরোটা খেতে পারবে এটা? হ্যাঁ, একটু আগে আমাকে বলছিল এটাও হাফ হাফ করে খাই, কারণ খেতে পারবো না। এখন এত টেস্ট লাগছে বলছে পুরোটা খেয়ে নেবে। যদিও আমার এখানে আরেকটা আছে, এই দেখুন, এই যে আরেকটা আছে। বাট কেমন হচ্ছে বলো খাওয়া দাওয়া? দারুণ না? আর এখানে যেখানে বসেছি এটা একদম নিরিবিলি, দেখুন চারপাশে কি মানে লোকজন নেই, আমরা নিজেদের মতো টাইম স্পেন্ড করছি আর খাওয়া দাওয়া করছি।
এই তো আমরা এই সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলোকে টাটা করে এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর একদমই যে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি তা কিন্তু না, খুব ভালো ভালো গোলাপ ফুল দেখেছি।
তো এবার আমরা বাড়ি ফিরছি, এখন বাজে ৫:৪৫। কেমন ঘুরলে রৌনক?
ভালো।
হ্যাঁ
ভালো ঘুরলে।
ভালো ঘুরলে?
প্রচন্ড রোদ অ্যাকচুয়ালি আজকে, রোদটা খুব বেশি আজকে।
হ্যাঁ
এই মুহূর্তে
কত?
21 ডিগ্রি দেখাচ্ছে।
21 ডিগ্রি?
23 ডিগ্রি। হ্যাঁ
ও 23 ডিগ্রি, বাপরে বাপ, ভালোই গরম তো।
এই সাদা ফুলগুলো দারুণ লাগছে না?
হ্যাঁ
দারুণ।
দাঁড়াও, ও
সান ফ্রান্সিসকোর মানে ওই গোল্ডেন গেট ব্রিজের উপর এখন মেঘ এইখানটায়, ওই যে
মেঘ আছে। হ্যাঁ
এইখানটা মেঘ, বাকি পাহাড়, মানে ওই আর কি fog fog fog, curl curl.
ওটা ফগ নয় তো? ফগ না হ্যাঁ Curl বলে।
খুব সুন্দর। ভাবো এখানে যারা থাকে সারাদিন এই ভিউটা দেখতে পায়, ওই জন্য দামও বেশি এখানে খুব।
কি সুন্দর লাগছে না? একদম খুবই সুন্দর স্নিগ্ধ লাগছে। দেখো জায়গাটা, সমুদ্র একদম যেন স্থির হয়ে আছে।
আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো মানুষই নেই যাদের ফুল পছন্দ না। আমার তো খুব পছন্দ ফুল, বিশেষ করে গোলাপ ফুল আর অর্কিডস। আপনাদের কার কার কী কী ফুল পছন্দ আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।